সিজন ওয়ারি আমল, সিজন ওয়ারি আমল। সব সিজনে কি আম পাওয়া যায়? আমের সিজনে কি পাওয়া যায়? আম পাওয়া যায়। কাঁঠালের সিজনে কাঁঠাল পাওয়া যায়। তো সিজন ওয়ারি আমল, রমজান কিছু নামাজ পড়লাম, কিছু দান সদকা করলাম, রমজান শেষ, আমার দান সদকা আমলও কি শেষ। এই ভাইদের জন্য, এই বোনদের জন্য একটা মেসেজ হচ্ছে, আপনি যদি রমজানের জন্য আমল করে থাকেন তাহলে শুনে রাখেন, রমজান শেষ, আপনার আমলও শেষ। খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, নোট করার মতন। প্রিয় ভাই আর বোন, আমার পর্দার আড়ালে মা বোনেরা আর উপস্থিত যারা মনোযোগের সাথে শুনেন, রমজানুল মুবারকের আমল যদি আপনার রমজান কেন্দ্রিক হয়ে থাকে তাহলে শুনে রাখেন, রমজানের পর আপনার আমল থাকবে না। আর আপনার আমল যদি আল্লাহর জন্য হয়, রব্বে করিমের জন্য হয়, তাহলে এটা জেনে রাখেন, রমজানের মধ্যে আপনার যে আমল, রমজানের পরও আপনার আমল থাকবে। যদি আল্লাহর জন্য আমল হয়, যদি আল্লাহর জন্য নামাজ হয়, তাহলে রমজানের পরে নামাজ থাকবে। যদি আল্লাহর জন্য দান সদকা হয়, তাহলে রমজানের পরে দান সদকা থাকবে। যদি আল্লাহর জন্য হারাম থেকে বাঁচা, হালাল কাজ করা যদি আল্লাহর জন্য হয়, তাহলে রমজানের পরও হারাম থেকে বাঁচা, হালাল কাজ করা আল্লাহর জন্যই হবে। আর রমজান পর্যন্ত যদি আপনার নিয়ত থাকে, তাহলে এটা খুব ভালোভাবে জেনে রাখেন, আপনার মেয়াদ রমজান পর্যন্ত। রমজানের পর অনেক মুসল্লি হারিয়ে যাবে। রমজানের পর অনেক নেককার মানুষ যারা রমজানে বিশাল পিসাব মনে হয়েছে, এই পিসাবরা রমজানের পর কি যাবে? হারায় যাবে। মনে করেন কি এরা কি এলাকা ছেড়ে চলে যাবে? না না, এরা এই এলাকায় থাকবে। একেবারে যদি বাস্তব একটা উদাহরণ দেই, রমজানুল মুবারকে ফজরের নামাজে মসজিদ ভরে যায়, তাহলে রমজানের পর মসজিদ ভরে না কেন? তাহলে রমজানুল মুবারকে যারা ফজরের নামাজ পড়তে আসে, এরা কি অন্য এলাকার লোক? আর রমজানের পর এই মানুষগুলা কি এলাকা ছেড়ে চলে যায়? না। রমজানুল মুবারকে ফজরের নামাজ যদি আল্লাহর জন্য হয়ে থাকে, তাহলে রমজানের পরও ফজরের নামাজ আপনার বাকি থাকবে, আপনি মসজিদে আসতে পারবেন। আর রমজানুল মুবারকে ফজরের নামাজ যদি হয়, সাহারি খেতে উঠছি, অল্প সময় পরেই তো নামাজ, থাক নামাজটা কি পরে আসি, তাহলে আপনার নামাজের খুব ঠেকায় পড়ছে আল্লাহ।
আপনি আল্লাহরে খুব উপকার করে দিছেন, আপনি দান করে আল্লাহকে খুব উপকার করে দিছেন, আপনি তাসবিহ পড়ে আল্লাহকে খুব উপকার করে দিছেন, রমজানে তিন খতম চার খতম দিলেন, সারা বছর আর খবর নাই, তাহলে রমজানে কোরআন পড়ে কি আল্লাহর উপকার করে দিলেন? না না, আমাদের ইবাদত করার কারণে আল্লাহর কোনো উপকার হয় না, বরং ইবাদত করার কারণে নিজেদেরই কি হয়? উপকার হয়। এবার নিয়ত করি আমরা, এই যে আশঙ্কাজনক ফলাফলের কথাও বলেছি, আশঙ্কার মধ্যে থাকবো না নিরাপদের মধ্যে চলে যাব? আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে চলে যাওয়ার তৌফিক দান করেন।